ও মা, আমাকে কেমন লাগে মা?
এই তুই এরকম করিস, তুই কি রে? হ্যাঁ কি রে?
আমি রেন্ডি মা না।
দেখো নিজের মেয়েকে দেখো, ঠিক সময় ঠিক জিনিসটা ব্যবহার করলে আজ এটা শুনতে হতো না। অবশ্য বাড়ির লোক টের পেয়েছে তাদের ভুলটা ঠিক কোথায়।
মনা? কে মনা? আমাকে মনা বলে ডেকো না।
হ্যাঁ, তোমাকে কেউ আর মনা বলে ডাকবে না, তুমি তো আসলে একটা টয়লেটের বদনা, এবার থেকে তোমাকে সবাই এই নামেই ডাকবে। কেমন আছো বন্ধুরা? এখন দেখছি ট্রেনে বাসে উঠলে মাসিদের খুব কম দেখতে পাওয়া যায়। তারপর একটু খোঁজাখুঁজি পরে দেখি মাসিও তো সোশ্যাল মিডিয়ায় এসে বসে আছে। তো ভাবলাম আজ এই মাসিদের একটু দোলানো যাক। তো তার আগে বলি, যারা যারা আমাকে চেনো না, আমি নিলয়, তোমরা দেখছো it's your Niloy channel. এই জন্যই বলে ঠিক সময় না হলে কোনো জায়গায় আগে গিয়ে দাঁড়াতে হয় না। ভাই সত্যি বলছি, ইচ্ছে করছে এর মাথাটা কোমরের মধ্যে গিয়ে চেপে ধরি, আর সহ্য হচ্ছে না। আর কোনো জায়গা পেলে না, শেষে পায়খানার মধ্যে গিয়ে ঢুকতে হলো। নিজে তো গাদা গায়ে ঢুকেছিস, তার পাশাপাশি এই গানটারও গান মেরে দিলি।
ওই বোকাচোদা কয় কি?
মানেটা কি? ও এবার বুঝলাম, মালটা নিজ্ঞাত ওখানে খেতে গেছে। না না খাবার না, আমরা সকালে যেগুলো ফেলে আসি ওইগুলো। সেই কারণে হয়তো আজ কোনো রকম ভাবে খেতে পারিনি, তাই কষ্টে কান্না করতে করতে রিলস বানাচ্ছে। সত্যি দেখে খুব কষ্ট লাগছে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।
সবই ঠিক আছে, কিন্তু কলা বাগানে কেন? না মানে এমনি দুটো কলা, তারপরে আরেকটা জুটে যায়, তাহলে তো পুরো কলা ক্ষেত এদের সংসারে দেখতে পাওয়া যাবে। আহ, নতুন বইয়ের হাসি দেখো, ও কি নতুন বরের। তবে ভাবছি কারটা কার মধ্যে যাবে। বাড়া এগুলো এখনো জীবিত আছে কি করে?
কাকে কোথায় যাও?
আরে আস্তে লাফাও, হাগা বেরিয়ে যাবে তো। মানে বাড়ার এর হাসি দেখে, মানে এত খুশি দেখে বুঝতে পারছেন এ হাঁকতে যাচ্ছে নাকি যুদ্ধ করতে যাচ্ছে। না আবার এমন হতে পারে, দেখো এনার কালো পোত তাকে দোলাতে দোলাতে এতটাই দুলিয়ে ফেলছে যে ভেতরের যে মালপত্র আছে ওগুলো সব রাগ করে ভেতরে জমে আছে। তাই 10-12 দিন রাগ করে বাইরে আসতে চায়নি। তারপর যখন আজ বাইরে আসতে তখন এই অদ্ভুত মানুষটার খুশিতে আত্মহারা হয়ে গেছে, তাই হয়তো এমন করছে।
আমার বাচ্চা বাবা বাবা করছে, ওর বাবাকে মেনশন করো। আমার বাচ্চার বাবাকে আমি খুঁজে পাচ্ছি না মনা।
বোঝো কতজনের সাথে ঝরে গেছিলে যে বাপকে খুঁজে পাচ্ছ না। আর মেনশন করো মানে কি, আমি যদি মজা করে কোনো বন্ধুকে মেনশন করেও দিই আর সেটা যদি তার বাড়ির লোক দেখে তাহলে এখনই তার বিয়ে লাগিয়ে দেবে। ভাববে আমার ছেলে পেছন মারা মাল নিয়ে এসে আমাদের পেছন মারা আগে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিই। তোমরাই বলো এতে উলু দেওয়ার কি আছে? মানে যেমন তোমার একটা ভিডিও বানিয়ে দিলেই হয়ে গেল। কিন্তু এই চোদাদের কে বোঝাবে যে এগুলো দেখতে আমাদের ভালো লাগে না।
এ মিষ্টি, তুই কি করছিস? কি করছিস?
মানে কি বলবো, আরে চোদনা, ওটা তোর গাড়ি নিলে তোর গাড়ির ফুটোটা গোল না হয়ে পুরো ত্রিভুজ হয়ে যাবে। বাড়া হাতের কাছে যা পাচ্ছে তাই বাড়া যাবে, গাড়ি ভরে নিচ্ছে। তবে এতটুকু বুঝতে পারছি আমাদের দেশে এবার থেকে অনেক চোদনা হসপিটাল তৈরি হবে, কারণ মেন্টাল হসপিটাল পেশেন্টগুলো সব বাইরে দিয়ে রাস্তায় রাস্তায় চোদনাগিরি করে বেড়াচ্ছে।
নমস্কার সবাইকে, চলে গেছিলাম পূর্ব মেদিনীপুর ফেসবুক মিটআপে। আমাকে দেখো স্বাগতম জানাচ্ছে ফুল দিয়ে, আমার তো খুব ভালো লেগেছে।
দেখো হাঁটতে গিয়ে মানুষ লাফালাফি করে এত সম্মান পায়। তো দীর্ঘ কয়েক বছর ধরে ফেলের পর ফেল, ফেলের ফল ফেল করার পরেও যদি কোনো ছাত্র বাড়িতে প্রথমবার পাশ করেছে তাহলে তাকে এত সম্মান দেওয়া হয় না।
हमारे यहाँ ऐसा ही होता है।
ওখানে গিয়ে খুব খুব মজা হয়েছে। আর দেখো এখন স্টেজের উপরে আমি এখন সম্মান দেওয়া হবে আমাকে। এই যে কমলদা ডাকে গেছিল, কমলদা ভীষণ ভালো মানুষ, প্রত্যেকটা মিটআপে আমাকে আহ্বান করে। দাদা ভীষণ ভীষণ সত্যি ভীষণ ভালো মানুষ। দেখা এখন মেডেল পরানো হচ্ছে। আর এগুলো সব তোমাদের জন্য সম্ভব হয়েছে, বারবার করে বলি সব তোমাদের জন্য হয়েছে।
না না, এগুলো একদম আমাদের জন্য না, এগুলো সবই তোমার ওই গাড় বেচার জন্য সম্মান পেয়েছো।
করেছে। আর দেখো কত মানুষ সেলফি তুলছে যখন আমি নিচ্ছিলাম সম্মানটা। এগুলো তোমরাও পাবে। সুন্দর করে কাজ করো, মানুষের মনে কাছাকাছি আসতে গেলে তোমাদের সুন্দর করে কাজ করতে হবে। সেটা ফানি হতে পারে, সেটা।
হ্যাঁ যতই হোক এত বড় সম্মান, এত স্ট্রাগল করার পর সম্মান পেয়েছো। আনন্দবাজার পত্রিকা আনন্দ সহকারে ছবি ছাপে বলে হয়তো ছবিও তুলেছো।
মনের মানুষ মন ভেঙেছে, দোষ দেব আর কার?
কি যন্ত্রণা, মিটাপে আসলো, ফুল টুল দিয়ে আহ্বান করালো, তারপরে মন ভেঙে দিল। মানে ক্যাসে হোতা হে। চারিদিকে শুধু পাগলদের কারখানা। তুমি যদি ভালো করে দেখো, মানে এদের মিট আপ দেখলে তুমি বুঝতে পারবে এদের মিট আপ কিন্তু কোনো যাত্রা থেকে কম না।
ওমা, আমি না একটা জিনিস জানতে পেরেছি।
কি জানতে পেরেছিস? কি জানতে পেরেছিস?
আমি জানতে পেরেছি আমি কিভাবে জন্মগ্রহণ করেছি।
কোথায় তাহলে সত্যি করে বলো তো, ওপর থেকে ঝাঁপ মারার সময় কি সেফটি জ্যাকেটটা লিক করেছিল, নাকি সেফটি জ্যাকেটটা পরতেই ভুলে গিয়েছে? সত্যি করে বলবে কিন্তু। যেমন মা তার তেমন মেয়ে, শেষ পর্যন্ত মায়ের সাথে নোংরামি করতে হলো। তবে যাই বলো না কেন, শেষের আওয়াজটা কিন্তু একদম ফাটাফাটি ছিল। মোদ্দা কথা হলো এটাই, এর ভিডিও দেখার পর তোমাদের শুধু চোখ দিয়ে জল বেরোবে এটা কিন্তু একদম না। ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে তোমার জলটা তোমার নিচের কল দিয়ে বেরোতে পারে।
এই সাগর পাড়ে আইসা আমার বেশা বেশা লাগে, এই মনের ভিতর ধুকভুক করে পাগলা পাগলা লাগে।
কেন গো ওল্ড দীঘায় গেছো নাকি? মানে কি বললো বন্ধুরা, তাসরিফ খানের গানটা পুরো গাড় মেরে দিল। আর কিছুদিন যাক, একার কষ্ট করে কাউকে দিয়ে গাড় মারাতে হবে না। যাদের যাদের গানের গাড় মেরেছে তার সবাই লাইন দিয়ে এসে একই সাথে এর গাড় মেরে যাবে। যত সব বজ্জাত লম্পট। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন হলো জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও তোমার কোনো মনা বন্ধুকে।